6 মাসের বাচ্চা পেটে আমাদের পাশের বাড়ির এক ভাবির। তার হাজব্যান্ড নেশা করে, প্রচণ্ড পরিমাণে জুয়া খেলে, তার অন্যান্য খারাপ নেশাও আছে, কিন্তু তার ওয়াইফ হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট। তার বউয়ের কাছে যাইয়া সে চাইছে কানের জিনিস খুইলা দেওয়ার জন্য, সে জুয়া খেলবে, জুয়া। তো তার ওয়াইফ খুলে দেয় নাই, না দেওয়ায় সে ওই কানের জিনিস কান থেকে জোরে টান দিয়ে কান ছিঁড়া দুই কানের জিনিস সে নিয়েই পড়ছে। কান থেকে রক্ত একদম বায়া বায়া একদম পড়া শুরু হয়ে গেছে। হওয়ার পর তাকে প্রচণ্ড মারছে। 6 মাসের প্রেগনেন্ট অলরেডি ওই মহিলা, কিন্তু জামাই হচ্ছে জুয়ারি, উল্টাপাল্টা কাজও করে সে। সেই মেয়েটাকে এমনভাবে মারছে, মারার কারণে তার গর্ভের যে সন্তান, সেই সন্তান তার গর্ভেই মারা গেছে। মারা যাওয়ার পর অটোমেটিক আপনার ব্লিডিং হওয়া শুরু হয়ে গেছে। এই খবর আমরা শোনার পর আমরা তাড়াতাড়ি সবাই ওখানে উপস্থিত হয়ে যাই, কারণ পাশের বাড়ির ঘটনা, হাউমাউ চিল্লাচিল্লি শব্দ শুইনা পর আমরা গেছি যে আসলে কথাটা সত্যি কিনা যাই দেখি। পরে মেয়ে ঘরের ভিতর দেখি মুরগি জবাই করলে যেভাবে ছটফট করে ধাপড়ায়, ঠিক মেয়ে ওইভাবে ধাপড়াইতেছিল। অথচ স্বামী খাটের উপরে বইসা বইসা তার এই কষ্ট অনুভব করতেছে আর হাসতেছে। আমরা জানলা দিয়ে দেখতেছি সে দরজাও খুলে না। আপনি চিন্তা করেন কেমন ডাকাইতের ডাকাইত। পরে আমরা পুলিশকে খবর দিছি, পরে পুলিশ আসছে। আসার পর তাকে ধরে একদম নিয়ে গেছে থানায়, 10 বছর একদম জেলে। সেই মেয়েকে তাড়াতাড়ি করে আমরা মেডিকেলে ভর্তি করছি। বাচ্চাটা আপনার বের করছে সিজার করে, মাটা কোনো রকম বেঁচে গেছে। এমন মাইর মারছে জায়গায় জায়গায় জখম করে ফেলেছে তারে। পরে মেয়ে, ওই মহিলা, মানে আমাদের ভাবির পাশের বাড়ির, তার স্বামীর বিরুদ্ধে সেও সাক্ষী দিছে।
যে আমার স্বামী আমাকে প্রতিদিন এভাবেই মারে। আমি প্রেগনেন্ট, 6 মাসের বাচ্চা আমার পেটে, সে তারপরও আমার কানের জিনিস টাইনা ছিঁড়া কান থেকে টাইনা নিয়ে গেছে, মাইরা আমাকে অজ্ঞান করে ফেলাইছে, আমার পেটের সন্তানকে মাইরা ফেলাইছে। তারপরে স্বর্ণের চেন নিতে চাইছে, আমার রুলিক নিতে চাইছে হাতের, আমি এগুলো দিতে চাই নাই বলে আমাকে এইভাবে মারছে। পরে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, এখন সে জেলখানায়। পাপের শাস্তি দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে। সবসময় কথাটা মাথায় রাখবেন। পরের ক্ষতি করলে নিজের ক্ষতি নিশ্চিত অবশ্যই হবে।